হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখছেন Erfan Official page আর একটি নতুন
হচ্ছে চলে আসলাম হচ্ছে ইনানি। ইনানি আসার পর হচ্ছে আমরা যখন দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেল, তখন আমরা ভাবলাম একটু লাঞ্চটা করে নিই। সেই সুবাদে আমরা ঢুকলাম হচ্ছে anchor resort and hotel, যেটা আমরা অ্যাঙ্করের যে রেস্টুরেন্টটি রয়েছে, রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টে ঢোকার পর হচ্ছে প্রথমত আমরা একটি জুস নিলাম। জুসটা যেটা হচ্ছে পেঁপে জুস। জুসটা ছিল খুব অসাধারণ, খুব ভালো স্বাদ, ব্যতিক্রম। তবে তারপর হচ্ছে আমরা তারপর পর করে আমরা লাঞ্চ শুরু করলাম। লাঞ্চ শুরু করার সময় হচ্ছে যে আলু ভর্তা, আলু ভর্তাটি খুব ভালো লেগেছে। তারপর হচ্ছে শুটকি ভর্তা, টমেটো ভর্তা, সব বেগুন ভর্তা সহ নানা ভর্তা। আমি বিশেষ করে আমাদের একটু ভর্তা, এগুলো ভর্তা একটু পছন্দ, এটা হচ্ছে আমাদের ফেভারিট ভর্তাগুলো হচ্ছে। তারপর হচ্ছে কালো ভুনা গরু গোস্ত, যেটি খুব ভালো লেগেছে। কালো ভুনা খুব স্বাদটি খুব ভালো হয়েছে। এবং তারপর হচ্ছে রূপচাঁদা, রূপচাঁদা মাছও খুব ভালো হয়ে গেছে, খুব ভালো হয়েছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছের স্বাদটা ছিল খুব ব্যতিক্রম। তো সব শেষে রূপচাঁদা মাংস সহ সবগুলো বিভিন্ন নানা মাংস এবং নানা মাছ মাংস দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। দেন খাওয়া দাওয়া শেষে আমরা তারপর হচ্ছে আরেকটি জুস নিলাম। জুসটা ছিল আরও ব্যতিক্রম, খুব ভালো লেগেছে, খুব, যেটা আমরা খাওয়ার পরে খাইছি। তারপর হচ্ছে আমরা জুস টুস খেয়ে তারপর হচ্ছে সব শেষে আর তারপর হচ্ছে আমরা খেলাম হচ্ছে কফি। কফিটা খুব ভালো লেগেছে। তো আপনারা যারা কক্সবাজার ইনানি আসবেন অবশ্যই anchor resort and রেস্টুরেন্টে আসতে পারেন। এখানে খুব পরিবেশটা খুব সুন্দর। সরাসরি রেস্টুরেন্টে বসে যে বিচটি রয়েছে, বিচের সি ভিউ দেখা যায় এবং পরিবেশটা খুব সুন্দর এবং রাস্তার পাশে এই রেস্টুরেন্ট, এই হোটেলটি খুব ভালো লেগেছে এবং আপনারা যারা আসতেছেন অবশ্যই আসতে পারেন। আমি আপনাদেরকে পেজের নামটি মেনশন দিয়ে দেবো, আপনারা চাইলে এই এখানে আসতে পারেন। তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে বিদায় নিলাম। বিদায় নেওয়ার পর হচ্ছে আসলাম হচ্ছে আমরা একটু করে ইনানির দিকে এসে তারপর হচ্ছে এখানে একটু বসলাম, এখানে খুব ভালো লেগেছে।
হচ্ছে রয়্যাল পার্ক। রয়্যাল পার্ক
এখান থেকে বসে তারপর আমরা সরাসরি চলে আসলাম হচ্ছে কক্সবাজার। কক্সবাজার এসে একটু আমরা বিশেষ করে বাইক নিয়ে গেছিলাম, একটু জার্নি করার পর আমরা একটু টায়ার্ড হয়ে গেছিলাম। তো আমরা একটু রেস্টের জন্য হিলটপ রিসোর্টে গেলাম। হিলটপ রিসোর্টে গিয়ে ওখানে একটু ফলমূল, বিভিন্ন তরমুজ, কাঁঠাল সহ বিভিন্ন নানা রকম ফল খেলাম। তারপর হচ্ছে সবশেষে আমরা হচ্ছে একটি চা খাওয়ার জন্য আরেকটি রেস্টুরেন্টে গেলাম। চাটা খেয়ে আমরা আস্তে আস্তে বিদায় নিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই like, comment, share করে জানাবেন এবং আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।